আমি একটু সবার সাথে কথা বলতে চাই আপনারা যারা আছেন এখানে আপনাদের সাথে তো সকাল থেকে আমাদের দেখা হয়েছে তাই না এর আগে আমার ওখানে যারা এই যে নেতৃত্বে ছিল তারা আমার অফিসে ছিল কিন্তু আপনারা যেভাবে বা যে কথাগুলো বলে আসছেন সেই কথাগুলো তো রাখেন নাই এক দুই নম্বর হচ্ছে তারপরও আমরা আপনাদের কথার প্রেক্ষিতে বা দাবির প্রেক্ষিতে আমরা সচিবালয়ে আপনাদের একটা টিম পাঠালাম প্রতিনিধি দল পাঠালাম আপনারা প্রতিনিধি দল সচিবালয়ে গিয়ে দপ্তরে কথা বলে আসলেন কথা বলে বলা বলে আসার পরে আপনাদের মাথায় কি ঢুকলো কোন বোধ ঢুকলো যে আপনার থেকে মাস্ক টু এখন বিষয়টা হচ্ছে বলা সহজ করা কঠিন এখন যমুনাই বললেই হবে এটা কি হয় কথায় কথায় যমুনাই চলে যাব যমুনাই যাব তা ভাই আপনাদের যে দাবি আছে যে বেসরকারীকরণ থেকে সরকারিকরণ হবেন বা এমপিও মুক্ত হবেন সেটার জন্য তো সংশ্লিষ্ট শাখা আছে মন্ত্রণালয় আছে দপ্তর আছে পরিদপ্তর আছে সেখানে জানলাম সেখানে আমরা চাপ বলতেছি আপনারা যান সারাদিন কথা বলেন কিন্তু এই যে মাস্টার যমুনা কেন বলে বলেন এরপরে আপনারা আমি বলি একটু কথা বলতে দেন তারপরে আপনাদের রাস্তা শরপড়ে এরপরে আপনারা যখন আপনাদের নেতৃত্বে যারা ছিল তারা বললো যে স্যার আমাদের তো আসলে মিডিয়া আকর্ষণ কম হচ্ছে আমরা একটু ওই যে সামনে সামনে আরেকটু আগে যাই ওখান থেকে বাধা দিলে আমরা সরে এখানে ব্রিপিং দিয়ে আমরা আজকের মতো চলে যাবো আমরা বাধা দিলাম আপনারা কিন্তু এই যে কোনোভাবে গেলেন না তারপরে সরে আমরা নিয়ে গেলাম একেবারে জিরো পয়েন্ট পর্যন্ত আর আপনারা যারা ছিলেন যারা বলতেছেন আহত হয়েছেন আপনারা আহত পার্টিরা এখানেই আসলেন নেতাদের মধ্যে হেঁটে আসলেন আসার পরে এখান থেকে এমন সে বললেন যে আপনারা না উঠতেছেন না হচ্ছে মেডিকেলে যাচ্ছেন আচ্ছা জাগের আপনাদের বিষয় আপনাদের অনেক বিষয় থাকতে পারে আপনাদের কিছু কৌশল আছে আন্দোলনকারীদের অনেক কৌশল থাকে এটা আমরা মেনে কিন্তু এই জায়গাটাতে এখন থাকা যাবে না এখন আমার নামাজের সময় হচ্ছে যারা যারা নামাজ পড়েন তারা নামাজ পড়তে পড়েন আমাদেরও নামাজ পড়তে যান পরে এই জায়গাটা একটু খালি করে দাও এটা সময় দেওয়া হলো দশ মিনিট দশ মিনিট পর না দিলে কিন্তু আমরা কিন্তু আগের মতো করবো ঠিক আছে